বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, রামচন্দ্র ঠাকুরের চালান। এই মন্ত্র মন্ত্রের জন্য অনেকেই কমেন্ট করছিল, বারবার ইন্ডিয়া থেকে বাংলাদেশ থেকে অনেকেই কমেন্ট করছিল। কাজেই আজকের সেই ভিডিওটা আপনাদের জন্য দেব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আর যারা এই মন্ত্র কাজে খাটাবেন অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নেবেন। অনুমতি না নিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু কোনো ফায়দা আসবে না। ভালো লাগলে আপনি ভিডিও দেখবেন, ভালো লাগবে না দেখবেন না। লাইক কমেন্ট যদি ভালো লাগে করবেন, না হলে করবেন না। সবার কাছে অনুরোধ, কথাগুলো শুনে তারপরে এই মন্ত্রটা নেবেন। এটা খুবই কার্যকারী স্বয়ংসিদ্ধি মন্ত্র। এটা দেখে দেখে পড়লেই কাজ হবে, এটা আপনার মুখস্থ করতে হবে না। যদি মুখস্থ করেন সেটা আপনার একান্ত ব্যাপার। এটা সম্পূর্ণ পরীক্ষিত, এটা সম্পূর্ণ পরীক্ষিত একটি মন্ত্র। আশা করি সবার অনেক ফায়দা আসবে, অনেক উপকারে আসবে। এই রমজান মাসে এটা দেওয়ার একটাই উদ্দেশ্য, বর্তমানে কবিরাজ মানুষকে এমন রকমের ক্ষতি করা শুরু হয়, একটু এদিক সেদিক হলে বান চালিয়ে দেয়, তার মক্কেল থাকলে নিয়ে নেয়, তার মাথায় বোম্বা জাল দিয়ে দেয়, বগাবগি বেঁধে দিয়ে দেয়, তার সব কিছু আটকিয়ে দেয়। এক কথায় মানে আপনি একজনের থেকে একজনে একটু ভালো কাজ করলেই তার একবারে শেষ করে কিভাবে দিবে। এক কবিরাজ আর এক কবিরাজের প্রচণ্ড ক্ষতি করে, যেরকম আমারই প্রচণ্ড আকারে আমার ক্ষতি করে, প্রতিদিনই ক্ষতি করে এরকমের। এই কারণে সব কবিরাজ যারা নূতন কবিরাজ বা পুরাতন কবিরাজ যারা শিখতেছেন, হয়তো আমার ভিডিওতে অনেক পুরাতন কবিরাজের শরীরে হিড়হিড়ি উঠে যাবে, তার শরীরে রাগ উঠে যাবে, তাতে আমার কিচ্ছু আসে যায় না। একদিন পৃথিবীতে আসছি, একদিন চলে যাব। যদি মানুষকে ভালোবাসতে পারি সেটাই আমার সার্থকতা। এখানে অর্থ বিনিময় কিছু হবে না। এটা আপনাদের আমি একটা কথা ভালো করে কানে ঢুকিয়ে দিই, যারা কবিরাজি করতেছেন, আমি বিদ্যা দেব, আপনার যদি শক্তি থাকে ফিরানের, পারলে ফিরান। আমি ইউটিউবে বিদ্যা দেব, কেউ থামাতে পারবে না। আমি মানুষের বিনা স্বার্থে বিনা অর্থে আমি ভিডিও দেব, মানুষের কাছে থাকবো, যার উপকার যার দরকার সে নেবে, যার দরকার সে নেবে না। যার ভালো লাগলে সে ভিডিও দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না। যারা কমেন্ট করেন বুঝে শুনে করেন না। আপনাদের কাছে কি আছে আমি জানি না, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমার কাছে যা আছে সারা জীবন দিলেও ফুরাবে না। আমি মানুষকে দিতে থাকবো, এটা আমার প্রতিজ্ঞা। আমি মানুষকে দিতেই থাকবো। আপনারা যত আমাকে চ্যালেঞ্জ করে বলবেন, তার তার চেয়ে আমি যত চ্যালেঞ্জ করবেন তত বেশি দিতে দেওয়ার চেষ্টা করব।
যাক, আমি ওদিকে যাচ্ছি না, সবাই আমার কথায় কষ্ট পাবেন না। আজকের ভিডিওটা হলো যে কোনো বন্দিশ খুল দেওয়া। এক কথায় আপনার যদি কোনো ভাগ্য বন্ধ থাকে, কর্ম বন্ধ থাকে, আপনার আগে কাজ করতেন এখন কাজ করতেন কাজ আসে না, আপনার আগে রোগী আসতো এখন আসে না, যে কোনো ধরনের বন্দিশ খোলার থাকলে তাহলে এই খোলার জন্য এই রামচন্দ্র ঠাকুরের চালান ব্যবহার করবেন। এই রামচন্দ্র ঠাকুর কিন্তু খুবই মারাত্মক। এই এই চালানটা, এই মন্ত্রটা, এটা কখনো ফেল হয় না। এরপর আমি আরও কিছু গুরুত্বপূর্ণ মন্ত্র দেব, অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে আপনারা থাকবেন। অবশ্যই এর থেকে আরও গুরুত্বপূর্ণ পূর্ণ মন্ত্র যেগুলো দেব, যেগুলো কাজ করলে তাৎক্ষণিক কাজ হয়। আজকের নিয়মটা শোনেন। যদি কোনো ব্যক্তিকে দেবতা বন্দিশ, আপনার কাছে আগে দেবতা ছিল, মা ছিল, দুর্গা ছিল, অথবা যে কোনো দেবতা ছিল, এখন নেই, কেউ কর্ম আটকিয়ে দিয়েছে, তা খুলতে পারবেন। আপনার সঙ্গে মক্কেল ছিল, জিন ছিল অথবা পরি ছিল, এখন খুলতে পারবেন, এই মন্ত্রের মাধ্যমে খুলতে পারবেন। আপনার বাড়িতে আগে অনেক টাকা পয়সা আসতো, সংসারে সংসারে সুখ ছিল, সব আটকে দিয়েছে কবিরাজরা, এই মন্ত্রের মাধ্যমে খুলতে পারবেন। একেবারে স্বয়ং পরীক্ষিত একটি মন্ত্র এবং নিয়মটাও খুবই সহজ, খুবই ভালো। প্রথমে পাঁচটা পান, পাঁচটা সুপারি, ধূপকাঠি দীপ জ্বালাবেন, মাটিতে তীরধনুক এঁকে, ছবি এঁকে প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। প্রাণ প্রতিষ্ঠা করে এক গোটি জলে এই মন্ত্র আপনি পড়ে, মন্ত্রটি নয়বার পড়ে গটির মধ্যে ফু দিয়ে জল আপনি খাবেন এবং ওই তীর ধনুক দিয়ে আপনি কাজ করবেন। বাকিটা আর বললাম না, কারণ অনেকেরই খুবই খুবই হিড়িড়ি উঠে যায়, আমার ভিডিও দিলে আমাকে খুব থ্রেট দেয়। থ্রেট কিভাবে দেয় সেটা আমি দেখব, কারণ ভিডিও যদি আমি দিই কেউ বাবার শক্তি নেই ফিরানোর মতো। আপনার নিয়মটা এখানে ভিডিওতে দেয়া আছে, সেখান থেকে তুলে নেবেন। আর আমি মুখে তো বললামই, আমি সব কিছু মুখে বলতে চাই না, আপনারা এখান থেকে নিয়মটা তুলে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রামচন্দ্র ঠাকুরের এই চালান, আপনারা যাদের এই সমস্যা আছে তারা অবশ্যই এটা ব্যবহার করে কাজ করবেন। ভালো থাকবেন, আসসালাম।